Hijack 1971 2024 সালে কোরিয়ায় মুক্তিপ্রাপ্ত একটি অ্যাডভেঞ্চার এবং থ্রিলার সিনেমা। নামের শেষে 1971 থেকে নিশ্চয়ই বুঝে গেছেন এটা সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে। ইন্ট্রোতে আমি কোনো প্রকার স্পয়লার দিতে চাই না, শুধু এতটুকুই বলবো, আমি যখন এটা দেখতে বসি তখন একটানা পুরোটা দেখে শেষ করি। সো কথা না বাড়িয়ে Explain শুরু করা যাক। গল্পটা অনেক আগের, 1971 সালের নয়, বরং 1969 সালের, যেখানে দুইটা মিনি প্লেন দুরন্তের মতো ছুটছিল, যেখানে একজন ছিলেন যিনি আমাদের গল্পের মূল, ওনার নাম তেজু এবং ওনার সহকর্মী ডংসু। তারা এই বিশাল আকাশে একটি মিশন এসেছে। তাদের বলা হয়েছে দেশে অবৈধ বিমান ঢুকলে তাদের আটকাবে, কাছে গিয়ে বলবে এক্ষুনি ফিরে যাও, যদি পাইলট কথা না শুনে তাহলে ফায়ার করার নির্দেশ আছে। কিন্তু আমাদের গল্পের নায়ক তেজু সেই পাইলটকে ফায়ার করে না, বরং সেই প্লেনকে বর্ডার ক্রস করে যাওয়ার সুযোগ দেয়। তেজু প্লেনের কাছে গিয়ে দেখছিল পাইলটের মাথার উপর একটি বন্দুক টার্গেট করা ছিল, যেখানে একজন মানুষ পাইলটকে উত্তর কোরিয়াতে যাওয়ার জন্য বাধ্য করেছে। পরে আমরা দেখি তেজুর মেইন অফিসার তাকে অনেক কথা শোনায়, তাকে মনে করিয়ে দেয় তোমার এই মানবিকতার জন্য অনেক মানুষ ভুগবে, যাত্রীরা ভুল ঠিকানা এসে অনেকে বিপদে পড়বে, অনেকের সেদেশে পাসপোর্ট থাকবে না, তাদেরকে এয়ারপোর্ট থেকে দেশে পৌঁছাতে দেওয়া হবে না, এতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই বলে তেজুর বস তাকে সাসপেন্ড করে দেয় এবং তার সহযোগী ডংসুকে এক মাসের জন্য সাসপেন্ড করে। মূল গল্প শুরু হয়ে 2 বছর পর 1971 সাল আমরা একটি এয়ারপোর্ট দেখতে পাই, যেখানে তেজুর ক্যাপ্টেন বলছিলেন, তোমাকে কি কখনো বিমান ল্যান্ড করার সুযোগ দেওয়া হয়নি? তেজু জানায়, না, এখনও সুযোগ দেওয়া হয়নি। তেজুর বস জানালেন, আজ তোমাকে আমার পক্ষ থেকে সুযোগ দেওয়া হবে, তুমি বিমান ল্যান্ড করবে। এর পরের দৃশ্যে আমরা একটা এয়ারপোর্ট দেখতে পাই, যেখানে কুশিনজু নামের একটা ছেলে একটা বাচ্চা ছেলের সাথে মিশতে চেষ্টা করছিল, কিন্তু বাচ্চাটির মা তাকে মিশতে দেয়নি। এর একটু পরেই এয়ারপোর্টে প্রচুর ভিড় দেখতে পাই, আর দেখতে পাই বিমান অ্যাটেন্ডেন্ট মিনসু এবং লিউ উকসুনকে। মিনসু মজা করে বলল, একটু পর দরজা খুলে দিলে ওরা গরুর মতো দৌড় দিবে, খুব বিরক্তিকর। ঠিকই একটু পর দরজা খুলে দিলে সবাই গরুর মতো দৌড়ায় এবং নিজের পছন্দের মতো সিট বুঝে নেয়। ফার্স্ট অফিসার খেয়াল করলেন প্লেনে হইচই হচ্ছে। তিনি গিয়ে দেখেন একটা মহিলা একটি মুরগি নিয়ে এসেছে। মিনসু অনেক রাগ দেখালেও ফার্স্ট অফিসার মুরগি নিয়ে যেতে রাজি হন। অতঃপর দুপুর 1টা 7 মিনিট, 23শে জানুয়ারি 1971 সাল, সৌল শহরের দিকে যাত্রা করে প্লেনটি এবং আমাদেরকে যাত্রীদের সাথে পরিচয় করে দেওয়া হয়। একজন মা ও ছেলে, মা যিনি বুবা ছিলেন এবং একজন ক্ষুধার্ত চেহারার মতো দম্পতি, নতুন বিয়ে করা বউ, একজন মাস্টার প্ল্যানার কুশিনজু, যার হিস্টোরি আমরা কিছুক্ষণ পর দেখব, আর একজন ব্যবসায়ী যার রয়েছে একজন সহকারীও, আর সেই কমবয়সী ছেলে যে তার মায়ের সাথে যাচ্ছে।
মুরগি নিয়ে উঠে বৃদ্ধ মহিলা খেয়াল করলেন মুরগিটি ডিম দিয়েছে। তিনি কুশিনজুকে সেটা দিলেন আর জিজ্ঞেস করলেন, তোমার পরিবার কোথায়? কুশিনজু খেতে খেতে বলল, একদিন বাড়িতে ফিরে দেখি মা অনাহারে মারা গেছেন। কুশিনজু বৃদ্ধা মহিলাটিকে কিছু একটা বলে ভয় দেখায় এবং একটু পর সে বিমানের একটি লাইনে আগুন ধরিয়ে দেয় এবং বোমটি মিনসুর দিকে সে ছুঁড়ে মারে। হুট করে তার এমন আচরণে সবাই অবাক হয়ে যায় এবং সেই সময় বোমা বাস্ট হয় এবং কিছুক্ষণ আগে সে যে লাইনটিতে আগুন ধরিয়ে দিয়েছিল সেটি ছিল পাইলটদের আক্রমণ করার বোমা। বিমানটি নিচের দিকে তলিয়ে যেতে থাকে। বিশেষ করে ক্যাপ্টেনের চোখে অনেক আঘাত পেয়েছে, কিন্তু পরিস্থিতি বুঝে ফার্স্ট অফিসার সামলে নেন। কিন্তু অবস্থাটা খুবই ভয়ঙ্কর ছিল, তারপরেও তিনি মানিয়ে নেন। ক্যাপ্টেন জিজ্ঞেস করেন, কি ফেটেছিল? তখনই চলে আসে কুশিনজু এবং তাদের বলে, সাগরের দিকে নিয়ে চলুন, কেউ মরেনি, সবাইকে বাঁচাতে চাইলে এক্ষুনি ঘুরান। ক্যাপ্টেন বললেন, তুমি যেখানে নিয়ে যেতে চাইবে আমরা নিয়ে যাব, আগে আমাদের যাত্রীদের চেক করতে দাও, তাদের অবস্থা দেখতে দাও। এই বলে তিনি তেইনকে সেখানে পাঠিয়ে দেন। তিনি সেখানে গিয়ে প্লেনের ফুটো জায়গা ঠিক করেন। প্লেন অ্যাটেন্ডেন্ট লিওনসু অবাক হয়ে বলে, কি হয়েছে স্যার? তেইন জানায় প্লেন হাইজ্যাক হয়েছে। তিনি অন্যের আঘাতগুলো পরিষ্কার করেন। আর কুশিনজু সাগর দেখতে পেয়ে বলল, এবার ঠিক আছে। ক্যাপ্টেন বললেন, তুমি এগুলো কার জন্য করছো? রাজনৈতিক কারণে না টাকার জন্য? কুশিনজু বলে, রাজনৈতিক কি আমি বুঝি না। আমি এই শেক্সু শহরে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি আর বৈষম্যের শিকার হয়েছি। আমি যদি প্লেনটি ওয়েসিং শহরে নিয়ে যেতে পারি তাহলে অনেক টাকা পাবো, এমনকি সেখানে আরাম করে বসবাস করতে পারবো। তেইন যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছিলেন। এক মহিলা জিজ্ঞেস করেন, আমরা কি সৌলের দিকে যাচ্ছি? তেইন জানায়, আমরা আমাদের গন্তব্যে পৌঁছার সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু মহিলাটির স্বামী রেগে গেলে কুশিনজু সেখানে চলে আসে। সে আওয়াজ করে বলে, প্লেন এখন আমার দখলে, আমরা উত্তর কোরিয়ার ওয়েসিংয়ে যাচ্ছি। অন্যদিকে ক্যাপ্টেন এয়ারলাইন্সে কথা বলতে চেষ্টা করলেন। কুশিনজু সেখানে চলে আসে আর রেডিওটি ভেঙে দেয়। তারপর সেখানে অক্সন চলে আসে ক্যাপ্টেনের চোখে ব্যান্ডেজ লাগাতে। ক্যাপ্টেন বললেন, প্লেন উত্তর কোরিয়াতে নিয়ে যাচ্ছ কেন? কুশিনজু জানায়, মনে নেই 1969 সালে একজন প্লেনকে উত্তর কোরিয়া নিয়ে গিয়েছিল, তাকে বীরের খেতাব দেওয়া হয়েছে এবং তাকে $2 মিলিয়ন দেওয়া হয়েছে। এই বলে সে ওই লোকটার নাম দেখায়। অন্যদিকে টাক মাথাওয়ালা লোকটা অন্যের সাথে পরামর্শ করছিল, যখন এই কুশিনজু ছেলেটা এদিকে আসবে আমরা সবাই তাকে ঝাপটে ধরব। তখনই কুশিনজু সেখানে চলে আসে আর ব্যবসায়ী লোক দুটিকে রশি দিয়ে বলল প্লেন অ্যাটেন্ডেন্ট মিনসুকে বেঁধে ফেলতে। আর ছেলেটি আবার নিজের জায়গায় যাওয়ার সময় সেই টাক মাথাওয়ালা লোকটা আক্রমণ করে, কিন্তু তাকে কথা দেওয়া সেই লোকজন আর আগায় না। লোকটা বিপদে পড়ে কুশিনজুর হাতে অনেক মার খায়। ফার্স্ট অফিসার তেজু এসে বললেন, তুমি কি উত্তর কোরিয়াতে খুনি রূপে যেতে চাও? তাহলে এখনই থেমে যাও। একটু পর প্লেন স্বাভাবিকভাবে যেতে থাকলে ক্যাপ্টেন সব যাত্রীদের আদেশ করেন, আমাদের উত্তর কোরিয়া নিয়ে যেতে বাধ্য করা হয়েছে, তাই সবাই আইডি কার্ড নষ্ট করে ফেলুন, এতে পুলিশরা বুঝতে পারবে না আমরা কোথা থেকে এসেছি। এটা শুনে সেই বোবা মায়ের ছেলেটি আইডি কার্ড বের করে এবং তার মা সেটা ছিঁড়ে ফেলতে লাগলেন। অন্যদিকে কুশিনজু ক্যাপ্টেনের পাশে বসে বসে ভাবছিল তার মায়ের কথা। প্রায় কিছুদিন আগের ঘটনা। তাদের ঘরে পুলিশ প্রবেশ করে। সে কুশিনজুর একটা বইয়ে খারাপ জিনিস ঢুকিয়ে দেয় এবং একটু পর কুশিনজুকে দোষী সাব্যস্ত করে মারতে থাকে।
পুলিশ তাকে মারতে মারতে বলে, শালা রাজাকারের বাচ্চা দেশ ছাড়বে কখন, এবং কুশিঞ্জুকে ধরে নিয়ে যায়। তারপর কিছুদিন পর সে ছাড়া পেলে বাড়ি এসে দেখতে পায় তার মা মারা গেছেন। গল্পটা বাস্তবে চলে আসে। মিনসুর পাশের একজন লোককে বলছিল, আমার বাঁধটা খুলে দাও, কিন্তু তার কথা কুশিঞ্জুর ভয়ে কেউ শুনছে না। আচমকা নবদম্পতির স্বামী দৌড়ে এসে মিনসুর পাশে বসলেন এবং বাঁধ ছুটাতে চেষ্টা করলেন। পাশে ওকসুন এমনভাবে মাঝখানে দাঁড়িয়ে আছে যেন সাইকোটি তাকে দেখতে না পায়, কিন্তু সে চলে আসে এবং ওকসুনকে ধরে নিয়ে পাইলটের সামনে রেখে দেয়। এই সুযোগে সেই লোকটি আবার তার আসনে এসে বসে। একটু পর ক্যাপ্টেন বললেন, তেল ফুরিয়ে এসেছে, আমাদের দ্রুত ল্যান্ড করতে হবে। কুশিঞ্জু ওনাকে মারতে মারতে বলে, আমাকে আবারও বোকা বানানোর চেষ্টা করছেন। কুশিঞ্জু দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে এবং জানালার জায়গাটি দেখতে চেষ্টা করে। যখন দেখলো এটা উত্তর কোরিয়ার দিকে যাচ্ছে না, সে আরও একটি বোম বের করে সে পিচ্চি ছেলেটার হাতে গুঁজে দেয়। তার মা কুশিঞ্জুকে বললেন, তুমি কি পাগল? ও একটা বাচ্চা ছেলে। কুশিঞ্জু বাচ্চাটাকে বলে, জানিস তোর মতো একটা ছেলেকে আমাদের এখানে উৎখাত করতে কি করছিল? তার উপর গরম পানি ঢালা হয়েছিল। বাচ্চাটা না বলে, অর্থাৎ তার বিশ্বাস হয়নি। তখন কুশিঞ্জু তার পেটের দাগ দেখায়। তারপর তাকে ধরে নিয়ে পাইলটের সামনে গিয়ে বলে, এক্ষুনি প্লেন উপরের দিকে তুলো। কিন্তু তেইন বরফের মাঝে প্লেন ল্যান্ড করে। এতে কুশিঞ্জু আরও রেগে যায়। সে আওয়াজ করে বলে, যদি এই ছেলেটাকে বাঁচাতে চান প্লেন উপরের দিকে তুলুন। অন্যদিকে ছোট ছেলেটাও বারবার রিকোয়েস্ট করছিল, স্যার আমাকে বাঁচান। এবং শেষমেশ তেইন প্লেনকে উপরের দিকে নেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও কুশিঞ্জু তেইনের হাঁটুতে গুলি করে। এতে ক্যাপ্টেন রেগে যান এবং একটা গালি দিয়ে বলেন, অনেক হয়েছে, এক্ষুনি থামো। তেইনের কিছু হলে আমরা সবাই মরব, আমি চোখে কিছুই দেখতে পারছি না। সাইকুটি জানায়, মরবে? বেঁচে থাকা তো আরও ভয়ঙ্কর। তেইন বললেন, আগে ছেলেটাকে সিটে পাঠাও, তারপর কথা হবে। কুশিঞ্জু ছেলেটাকে সিটে পাঠালে তেইন নিজের টাই খুলে ক্ষতস্থান বেঁধে ফেললেন। তখন কুশিঞ্জু কথা বলে উঠে। সে জানায়, এভাবে আমার মা ক্ষতস্থান মুছতে মুছতে বলেছিলেন আমার কখনো ফার্স্ট হওয়া উচিত না, কারণ হাই স্কুলে কমি জনগোষ্ঠীরা ফার্স্ট হলে টিচাররা বলেন তুই আমাদের গুনার বাহিরে। পাইলট তেইন বললেন, দেখো আমরা উত্তর কোরিয়া গিয়ে যা ইচ্ছা করতে পারবো, কিন্তু এই যাত্রীদের কথা চিন্তা করো, তারা সেখানে গিয়ে রাজাকার হয়ে যাবে, তাদের ইমার্জেন্সি ল্যান্ড করে নামিয়ে দিই। কিন্তু কুশিঞ্জু ভাবতে দেওয়ার আগেই দুইটা মিনি প্লেন চলে আসে, বিমানকে ঘিরে ধরে। এই সুযোগে উকসুন মিনসুর বাঁধ খুলে দেয়। তেইন রেডিও অন করে শুনতে পায় মিনি প্লেন থেকে আদেশ দেওয়া হচ্ছে, তোমরা নিষিদ্ধ জায়গায় প্রবেশ করেছো, এক্ষুনি ফিরে যাও, আমরা রক এয়ারফোর্স থেকে এসেছি, দয়া করে দক্ষিণে ফিরে যাও। তেইন তাকিয়ে দেখে একটা ডংসল, যার সাথে গত বছর এভাবে প্লেন আটকিয়েছিল। তখনই ডংসলদের আদেশ করা হলো, এক্ষুনি গুলি করো, তাদের পথ আটকাও। তেইন কুশিঞ্জুকে বলে, ওরা আমাদের উপর গুলি করবে। কুশিঞ্জু জানায়, আগেরবার প্লেন কিভাবে নিয়েছিলে?
ডংসলকে আদেশ করা হয়েছে প্লেনের আগ থেকে সরে যেতে, এক্ষুনি গুলি চালানো হবে। অকসন তেইনকে ফোন করে। তেইন জানায় ওরা আবার কাছ থেকে গুলি করলে আমাকে জানাবে। সেই সময় ডংসল তেইনকে বলে, তেইন, আমি ডংসল বলছি, উত্তর দিকে যাও। তেইন জানায় তাদের প্লেন ফুটো হয়ে গেছে, গুলি লাগলে সমস্যা হবে। ডংসল তাকে জানায় এবার পরিস্থিতি ভিন্ন, তুমি উত্তর কোরিয়া প্লেন নিয়ে গেলে একটা যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সেই সময় উনসান এয়ারস্ট্রিপ থেকে আগত অনেকগুলো মিনি প্লেন চলে আসে আর সবাইকে আদেশ করা হয় যেভাবে পারো দক্ষিণ কোরিয়া থেকে আসা বিমানকে এই মুহূর্তে গুলি করো। অকসন তখনই তেনকে জানায় গুলি আসছে এবং তেন প্লেন উল্টো করে নেন, এতে গুলি এসে প্লেনে লাগেনি। একটু পর ক্যাপ্টেন বললেন, ওপেন ফুয়েল রিলিজ করো। মিনি প্লেন যখন তেইনের কাছাকাছি আসলো তখন একগাদা ময়লার বৃষ্টি দিয়ে পাইলট পরিস্থিতি স্বাভাবিক করলেন। ডংসল বলে, এক্ষুনি সাগর পাড়ে ল্যান্ড করো। তেইন জানায় ঠিক আছে, ল্যান্ড করছি। ঠিক তখনই কুশিনজু বাধা দেয় এবং উত্তরে চলতে বাধ্য করে আর বলে, চলো একসাথে নরকে যাই। অন্যদিকে উপর মহল থেকে বারবার আদেশ করা হচ্ছে স্পেশাল বুলেট ইউজ করার জন্য। মিনি প্লেন 1 যখন বুলেট চাপ দিবে তখনই মিনি প্লেন 2 চলে আসে, অর্থাৎ ডংসল সামনে চলে আসে আর বলে প্লেন হাইজ্যাক হয়েছে, তাদের আমি ফিরে যেতে বাধ্য করব। তেইন আস্তে আস্তে করে বললেন, এটাই শেষ সুযোগ, সাগর পাড়ে ল্যান্ড করা যাক। কুশিনজু কথা বলে উঠে এবং বলে, যখন আমার মাকে পোকাগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল আমি তখনই মরে গেছি। এবং সে পাইলটদেরকে সোজা চলতে বাধ্য করে এবং শেষমেশ প্লেনটি বর্ডারের সীমান্তে চলে আসে। তেইনের জন্য পরিস্থিতিটি ছিল খুবই হতাশাজনক। সে কল্পনা করে তার মতো এই জায়গায় আরও একজন এসেছিল এক বছর আগে, শুধুমাত্র যাত্রীদের কথা চিন্তা করে সে ওই প্লেনটা যেতে দিয়েছিল। পৃথিবীতে কি সত্যি ভালো কাজের জন্য প্রশংসা নেই? তেইন কুশিনজুকে চিৎকার করে বলে, মার আমাকে, মার বলছি। ঠিক তখনই তেইন প্লেনকে উল্টে ফেলে, অর্থাৎ প্লেনকে সজোরে উপরের দিকে তুলে নেয়, যার জন্য কুশিনজুর অবস্থা খুবই ভয়ানক হয়ে দাঁড়ায়, কারণ সে সিট বেল্টও পরেনি। যাত্রীরা ছিল বিভ্রান্ত, হতভম্ব এবং মনের মধ্যে একটু বেঁচে ফেরার আশা। তেইন যখন প্লেনকে উপরের দিকে তুলছিল তখনই একটা কাঠের টুকরা কুশিনজুকে আঘাত করে, এতে তার পিস্তল ছিটকে পড়ে যায়। কিছুক্ষণ এভাবে চলতে থাকার পর কুশিনজু ধাক্কা খেয়ে অজ্ঞানের মতো হয়ে যায় আর অকসুন সিটবেল্ট খুলে মিনসুর গিট্টু খুলে দেয়। আমরা দেখি ডংসুলের টিমকে জানানো হচ্ছে তেইনের প্লেনটি দক্ষিণের দিকে চলে যাচ্ছে, গুলি তুলে নেওয়ার আদেশ দিচ্ছি। তেইন ক্যাপ্টেনের হাতে বিমান রেখে চলে যায়। ক্যাপ্টেনকে বলে, আমরা ফিরে এসে বিমান ল্যান্ড করব স্যার। তেন গিয়ে সোজা কুশিনজুর উপর আক্রমণ করে আর অকসন পথ দেখাতে ক্যাপ্টেনের কাছে চলে যায়। কুশিনজু ভয়ঙ্করভাবে বলছিল, আমাকে উত্তর কোরিয়াতে যেতেই হবে। এই বলে সে তেনকে সজোরে চাকু দিয়ে আঘাত করে। কুশিনজু যখন তেনকে আক্রমণ করতে যাবে তখনই চলে আসে মিনসু। সে বুলেট বের করে বলে, এখনই থেমে যাও। কুশিনজু বুকের পকেট থেকে আর একটা বোম বের করে। তখনই মিনসু এলোপাতাড়ি বুলেট ছুড়ে। পাইলট তেন বললেন, এবার থেমে যাও, অনেক হয়েছে, কথা দিচ্ছি আমরা তোমাকে সুস্থ করে তুলব, সেবা দিব।
আমাদের সবাইকে বাঁচাতে হবে, যাতে তোমার মতো আর কারোর সাথে অন্যায় না হয়। কুশিঞ্জু পেছনে তাকায়, তারপর কথা বলে ওঠে, পাইলট সাহেব একদম নড়বেন না। এই বলে সে পা বাড়াতে যাবে, তখনই মিনসু কুশিঞ্জুর উপর বুলেট ছুড়ে। সেই জীবনের তিক্ততা ভাবতে ভাবতে লুটিয়ে পড়ে এখানেই। বাকি রইল কুশিঞ্জুর বোমা। অকসুন চিৎকার করে বলে উঠে, সবাই মাথা নামান, বোমা এখনই ফাটবে। বোমা যখন ফাটল তখন হাত হারিয়ে ফেলেন তেইন। মারা গিয়েও যেন বেঁচে আছেন এমন অবস্থা। অপরদিকে ডংসুল বলছে, সামনে একটা সমুদ্র পাড় আছে, প্লেন ল্যান্ড করা যেতে পারে। তেইনকে সাহায্য করতে যে মহিলা এসেছিলেন তাকে তেইন জানান, ম্যাম আপনি সিটে গিয়ে বসুন, আমরা শীঘ্রই ল্যান্ড করব। তেইনের ক্যাপ্টেন জোর গলায় বললেন, তেইন সিটে তাড়াতাড়ি আসো, একা একা ল্যান্ড করতে পারবো না। এবং তিনি লুটিয়ে লুটিয়ে সিটে গিয়ে বসেন। কিন্তু প্লেনের টায়ার হুট করে নামানো যায় না, তাই তেইন একটি ম্যানুয়াল সুইচ ধরে সবাইকে টানতে বললেন এবং ধীরে ধীরে টায়ার নামছে। এবং পুরোপুরি যখন টায়ারটি নেমে গেল, ক্যাপ্টেন তেইনকে বললেন, তুমি যাত্রীদের অ্যানাউন্সমেন্ট করে দাও। তেইন যাত্রীদেরকে জানায়, প্রিয় যাত্রীবৃন্দ, আমি আপনাদের ফার্স্ট অফিসার বলছি, আমরা সাগর পাড়ে ইমার্জেন্সি ল্যান্ড করব। নিরাপত্তার খাতিরে সবাই সিট বেল্ট লাগা আর মাথা নামিয়ে রাখবে। আমরা গন্তব্যে না পৌঁছার জন্য দুঃখিত। কিন্তু হুট করে তাদের লাইট অফ হয়ে যায়, প্লেনের পাখাও ঘোরা বন্ধ হয়ে যায়। সবাই বুঝতে পারে তাদের ফুয়েল শেষ হয়ে গেছে। সেই সময় তেইনের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেই 1969 সালের পর। তার স্ত্রী তাকে বলছে, তুমি যা পেরেছো করেছো, তুমি যতদিন বেঁচে আছো আমাকে পাশে পাবে। গল্পটা বর্তমানে চলে আসে। আমরা দেখি প্লেনটা নিচের দিকে নামছে। তেইন যাত্রীদের দিকে তাকিয়ে দেখলেন সব যাত্রীদের বেঁচে থাকার প্রত্যাশা। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন গ্লাইড মোডে যাব। গ্লাইড মোড হলো প্লেন চলবে না, কিন্তু ব্রেক ঘুরবে। বেঁচে ফেরার একটু আশার মাঝে সবাই নিজেদের আত্মীয়দের হাত ধরে নেন। সবার মুখেই কান্না। আমরা সমুদ্রের পাড়ে এক বাচ্চাকে দেখতে পাই যে প্লেন প্লেন পরে দৌড়ে যাচ্ছে। অবশেষে সমুদ্রের পাড়ে বিমান ল্যান্ড হয়েছে, সবাই বেঁচে গেছে, সবাই প্লেন থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসেছে বৃদ্ধ মহিলার মুরগ, কিন্তু বের হয়নি তেইন, ফার্স্ট অফিসার। ওকসুন বারবার চিৎকার করে বলছে, ফার্স্ট অফিসার সবাই বেঁচে গেছে, কিন্তু তিনি চোখ খুললেন না। হয়তোবা ভালো মানুষদের জন্য পৃথিবী পারফেক্ট না।